শুধু স্টুডেন্টের জন্য
শুধু স্টুডেন্টের জন্য দর্শক, আজকে আফসান গ্রিজেল পেয়ারটা মাত্র 1000 টাকা। পুরাই পুতুল গররা একটা, একদম চুল পরিমাণ কোনো ফাটা ঝাঁটা কাটা ছিঁড়া কোনো কিছু নাই। স্টুডেন্ট বলছে না স্টুডেন্ট অফার আজকে, এই যে স্টুডেন্ট অফারদের জন্য আরেক জোড়া টেডি কবুতর হৃদয় ভাই দিয়ে দিল মাত্র এক ভাই।
1000 টাকা।
কবুতরের মেন হচ্ছে ঝুটি, তারপর হচ্ছে সাইজ, এরকম বড় সাইজের কবুতর হইতে হবে। কত বড় এটা নন না, পুরো রোমান্টিক একটা কাপল।
ভাই এটা মাদি কবুতর ভাই।
হ্যাঁ, একদম টকটকালা,
ভাই আমি থাকবো না কিন্তু ভাই আমার লাহোরের গুণগান ভাই মাশাআল্লাহ থাকবে।
যতদিন বেঁচে থাকবে ততদিন সার্ভিস দিয়ে যাবে। দর্শক দেখেন, এই হচ্ছে আনার চোখ,
জি ইনশাআল্লাহ। ভাই দর্শকটা এত ভালোবাসতে তো ভাই আনতে তো ভাই জ্যানতে ভাই 700 মতো তার মধ্যে পার দিয়ে হলাম।
দেখেন একদম ড্রবিডের
বাপ মা ডাইরেক্ট ইম্পোর্ট করা ভাই। 35 মাদিটা গিফট
টাকার সাথে 35 মাদিটা একেবারে গিফট।
গিফট গিফট
দর্শক এই 35 মাদিটা একেবারে ফ্রি, এই জোড়াটা একসাথে নিলে।
একদম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি হইছে, আপনি হাসেন কে ভাই?
ভাই আপনি আমি সবসময় হাসি ভাই, কেলে জানি আল্লাহ আমার এত হাসি দিছে মুখের ভিতরে।
দর্শক এই হাসিটা শুধুমাত্র আপনাদের ক্রেডিট, আপনাদের জন্যই সম্ভব, কারণ প্রতিটা ভিডিওতে হৃদয় ভাই ইউনিক ইউনিক কিছু কবুতর, বিশেষ করে যে লাহোরি কবুতরগুলো নিয়ে আসতেছে হৃদয় ভাই, দেখেন কালারটা দেখে শান্তি, একদম টকটকার রক্তলাল।
অবশ্যই ভাই অবশ্যই। এই আরেকটা আছে দেন,
এরপরে এখানে জেড ব্ল্যাক এক জোড়া, এখানে ব্লু বার লাহোরি এক জোড়া, এইখানে গ্রে বার লাহোরি এক জোড়া।
আরো আছে আরো আছে
এটা ভিডিওতে দেখবেন ইনশাল্লাহ প্রতিটা কবুতরের কোয়ালিটি এত সুন্দর, এটা আপনারা সাপোর্ট করেন বিদায় হৃদয় ভাই সেল করতে পারে বিদায় কিন্তু হৃদয় ভাই নিয়ে আসে, আর এত হাসি খুশি থাকে। কেমন আছেন ভাই?
ভাই। আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। সেল কেমন চলতেছে?
ভাই সেল আলহামদুলিল্লাহ অনেক ভালো চলতেছে ভাই, দর্শকের অনেক ভালোবাসা পাচ্ছি আলহামদুলিল্লাহ। দর্শক বলতে কি ভাই, এগুলো সব আমার ভাই ভাই ভাই, আমি কারো দর্শক বলবো না, সবাই আমার ভাই ভাবি ভাই, ঠিক আছে?
আচ্ছা সবাই ভাই ব্রাদার, রাইট, ভাই ভাবি।
সবাই আমরা ভাই ভাবি, কারণ আমরা সবাই ভাই ভাই, সবাই আমরা ভাই। আমি আমার মন থেকে ভাবি এটা, ঠিক আছে? এটা অনুভব করি আর কি।
আচ্ছা আচ্ছা, অনুভব।
জি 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 অনুভব।
আচ্ছা আচ্ছা দর্শক আমরা কথার মাঝে অনেক দুষ্টামি ফাইজলামি করি, এটাই তার প্রমাণ। আচ্ছা কবুতর আছে কেমন থাকবে?
ভাই কবুতর আজকে অত বেশি থাকবে না, কিন্তু যেগুলো থাকবে প্রত্যেকটা কবুতর কোয়ালিটিফুল, এটা আমার ভাইরা জানে, আপনিও জানেন, আমি নিজেও জানি।
আচ্ছা মোবাইল নাম্বার, লোকেশন।
আমার লোকেশনটা হচ্ছে ঢাকা খিলগাঁও সিটি মেরাদিয়া কমিশনার গলি। আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা।
দর্শক কথা বলতে পারতেছে না হৃদয় ভাই।
ভাই আসলে ভাই এত খুশি লাগতেছে কি লেগে জানি না ভাই, আগে বৃষ্টি এই কারণে বেশি খুশি লাগতেছে, ঠিক আছে?
আচ্ছা মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 09359518004। আর আমার ঠিকানাটা হচ্ছে আবার বলে দিই, ঢাকা খিলগাঁও সিপাহীবাগ মেরাদিয়া স্কুল কমিশনার গলি, এটা আমাদের নিজেদের বাসা, যে আসতে মন চায় আইসা নিতে পারবেন। আর ভাই ডেলিভারি চার্জটা অবশ্যই দিতে হবে, আর কবুতর নিয়ে মার্কেটিং করবেন না। আর ভাই দিচ্ছি দিচ্ছি এটা বলবেন না, এটা আবদুরা অনুরোধ ভাই, নিলে নিবেন, না নিলে ফোন দেওয়ার দরকার।
যে আগে টাকা দিবে কবুতর তার, কারো কোনো রেফারেন্স চলবে না, অমুক ভাই পরিচিত তমুক ভাই পরিচিত এরকম না।
কবুতর তার না, কারোর কোনো রেফারেন্স দিতেছি দিতেছি। জি জি অবশ্যই,
আপনি টাকা দিয়ে কবুতর কিনবেন, আপনি টাকা আগে পাঠাবেন, তাহলে কবুতর আপনার।
জি জি না দেখাবো
ওকে ফাইন, চলেন ভাই কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। হৃদয় ভাই কি দিলেন ভাই?
না ভাই।
আজ তাহলে পুতুল পুতুল হয়ে গেলাম, পুতুল আর দেখলাম না। এই যে দেন দেন একটা লুয়ে এলাম, দেখি এটা কি কয় দর্শক ভাই ব্রাদার আমাদের।
কি হয় দর্শক, পুরাই পুতুল গররা একটা, একদম চুল পরিমাণ কোনো ফাটা ঝাঁটা কাটা ছিঁড়া কোনো কিছু নাই।
এক
দেখেন আমি একটু ঘুরায় ফিরায় দেখাই, দেখেন মাশাল্লাহ কোনো ফাটা ফুটা নাই না ভাই, একদম যা আছে রিয়েল।
না ভাই একদম যা আছে রিয়েল।
ডিম বাচ্চা করা, এগুলোকে ছেড়ে পালতে পারবে,
জি ভাই, ভাইটা ভাই এগুলো ফ্লাই করাতে পারবো
ফ্লাই করাতে পারবে না। দর্শক একটা জিনিস খেয়াল করছেন, একেবারে কুচকুচে কালো, কিন্তু কালোর ভিতরে কোনো শেড টেড কিছুই নাই, একদম কুচকুচে কালো, পুরো পুতুল গররা ঝুটিওয়ালা।
না, একদম হচ্ছে কালো। জি জোড়াটা চাইলে ভাই 3000, নিলে একদম 1500।
কত চান ভাই জোড়াটা নিলে? ভাই আপনি প্রতিবার এরকম ফাইজলামি করেন ভাই, আমরা তো ভয় পেয়ে যাই ভাই।
এগুলো ভাই দাম যেটা যেটা ছিল সেটাই বলি, কিন্তু এরপরে দাম অর্ধেক কমাই দিই, মানে যেটা এখন বর্তমান বাজার আছে সেটাই বিক্রি করি।
হুম হুম অর্ধেক কম।
তো এগুলো 1500 টাকা পাবে না ভাই, কারণ এগুলো কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি।
আচ্ছা মাশাআল্লাহ, জোস কোয়ালিটি দর্শক, মাত্র 1500। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
জি জি, ডিম বাচ্চা ইনশাআল্লাহ 100% গ্যারান্টি দেবো ইনশাআল্লাহ।
ওকে ঠিক আছে। বড় ভাই কি দিলেন ভাই?
জি ভাই, ভাই দিলাম ঝাঁকগলা কবুতর, আমাদের বাংলাদেশের ঐতিহ্যবাহী ঝাঁকগলা।
বাংলাদেশের ঐতিহ্যবাহী ঝাঁকগলা, তবে উড়ার রাজা দর্শক, এটা হচ্ছে
জি, উড়ার রাজা, উড়ার রাজা, গিরিবাজ কবুতরের ভিতরে উড়ার রাজা কবুতর এগুলো।
আমাদের বাংলাদেশের গর্ব কিন্তু দর্শক, এটা আমাদের বাংলাদেশের গর্ব দর্শক।
জি, প্রচুর উড়ে।
দেখেন ঝাঁকগলা, গলাটা থাকবে কালো এবং হচ্ছে এই যে পিঠের উপরে থাকবে সাদা।
জি জি
দেখেন মাশাআল্লাহ, চোখটা একটু দেখা দিই, এটা কিন্তু আমাদের বাংলাদেশের গর্ব দর্শক।
ভাই, এগুলা ভাই পুরা ছাড়া ছাড়ি লাইনের কবুতর এগুলা ভাই, এটা ছাড়া ছাড়ি লাইনের লেগাও বেস্ট, উড়ানের লেগাও বেস্ট এই কবুতর।
পুরা ছাড়াছাড়ি লাইনের, উড়ানোর জন্য বেস্ট।
জি
বড় ভাই আজকে একটু ছোট মোটো করে যদি আমাদের বলতেন, বলেন।
দিয়ে দেবো ভাই। ভাই দাম ভাই চাওয়া চাওয়ি নেই ভাই, ঠিক আছে। আজকে যেগুলো সব ফিক্সড প্রাইস, আর দামগুলো সবসময় বরাবর মতো আমার কমই থাকে।
হুম হুম
হ্যাঁ আজকে 2000 টাকা দিয়ে দিলাম, হ্যাঁ একদম 2000 ভাই, নরে বেশি 2000 টাকা ভাই।
একদম একদম 2000 টাকা। দর্শক মাদিটা একটু চোখটা দেখান না ভাই আমাদের একটু ধইরা, কারণ আমাদের বাংলাদেশের ঐতিহ্য, আমাদের বাংলাদেশের গর্ব দর্শক এটা।
নর্মালি দুটোটা চোখে দেখা যায়, টকটকা লাল গিয়ার রইবে এটা, ঠিক আছে।
দেখেন দর্শক,
এটা লাল গিয়ার হবে, নটটা লাল গিয়ার হবে, কারণ নটটা ভাই উড়ে তুলে তাও মানা লাগছে।
আচ্ছা নটটাও একটু দেখান দর্শক, তামা বানায় ফেলছে দর্শক, দেখেন একদম same to same carbon copy মাশাআল্লাহ, ঝাঁঝরা বানায় ফেলছে একবারে দর্শক।
এই দেন নটার গিয়ার দেন কি ভাই। জি এই পর দেখছেন কত সুন্দর
দেখেন টাকা দিয়ে কবুতর নেবেন, আমাদের যতটুক দেখানোর দরকার আমি আপনাকে অতটুকুই দেখাবো। একদম 2000।
দিয়ে দেবো একটু বাড়ি যান 1500 যান দিয়ে দিলাম
দেন একটু বাড়ি দেন না, 500 কমে গেছে দর্শক, দর্শক 500 কিন্তু কমে গেছে। এই সুযোগে যদি না নিতে পারেন আর কবে নেবেন? আর হৃদয়
ভাই। এগুলা নিয়ে ভাই যেমন উড়াইতে পারবেন মাশাল্লাহ ভাই, এটা আমার কথা না ভাই, এটা আপনি নিলে প্রমাণ করতে পারেন।
হুম
বাচ্চা কাচ্চা মাশাল্লাহ এত উড়বো। আর এগুলো ভাই আপনি মনে করেন যে এগুলো যদি কন যে ভাই 40 40 45 কিলো ভাই অনায়াসে খেলবো এগুলো।
হুম হুম অনায়াসে খেলবেন দর্শক। আর হৃদয় ভাইয়ের কবুতর মানে কোয়ালিটিফুল কবুতর, অল্প কিছু কবুতর থাকে কিন্তু কোয়ালিটি পূর্ণ কবুতর আনে।
জি ইনশাআল্লাহ কোয়ালিটি
বড় ভাই পাকিস্তানি মনে হইতেছে, পুরা টেডিটা তিন আঙ্গুলে দাঁড়াইছে দর্শক, পুরা টেডিটা দর্শক।
ভাই তিন আঙ্গুলে দাঁড়াইছে, দেন ভাই কেমন দাঁড়া মাথা নষ্ট
42 ঘন্টা উড়বো একটা না।
একদম ভাই দিলাম।
মাশাআল্লাহ দর্শক দেখেন হোয়াইট বোম্বাই কবুতর দর্শক দেখেন, খালি ডাক দেখবেন না, ঝুটি দেখেন।
বোম্বাই কাকে বলে দেখেন মাশাআল্লাহ।
টাকা দিয়ে কবুতর নিবেন না, আপনার টাকা তো আপনার কষ্টের টাকা, আপনি ঝুটি দেখা কবুতর নেবেন।
জি
বোম্বাই কবুতরের মেন হচ্ছে ঝুটি, তারপরে হচ্ছে সাইজ। এরকম বড় সাইজের কবুতর হইতে হবে। বড় ভাই এটা ইন্ডিয়ানটা না লোকালটা?
এটা একদম রবিডের ইন্ডিয়ানটা ভাই, লাল গিয়ারের কবুতর।
র ব্রিডের ইন্ডিয়ান, একদম টকটকা লাল গিয়ারের কবুতর।
জি ভাই, মাদি ডিমের উপরে আছে ভাই, নটটা দেখছেন তো ভাই কি করতেছে দেখছেন?
কতদিনে ডিম দিবে ভাই ইনশাল্লাহ? নটটা ফাটাই ফেলতেছে ডাইকা, দেখেন
পুরো একবার মাদির সাথে সাথে চলতেছে। বললা যে ঠিক আছে আমরা পথ চলবো একসাথে,
চলতেছে ছাড়ার পর থেকে। পথ চলবে একসাথে, প্রোডাকশন হাউসও খুলবে একসাথে। কত চান ভাই জোড়াটা বলেন?
দিয়া দিবে। আজকে দামাদামি চলবো না, একদম 1400 টাকা, একদম মাত্র 1400 টাকা,
এই কোয়ালিটির বোম্বাই দর্শক দেখছেন, দেখেন মাদি সামনে চলে আসছে আপনারা ঝুটি দেখানোর জন্য। মাত্র 1400 টাকা হলে কতদিনে ডিম দিতে পারে ইনশাল্লাহ?
1400 টাকা ভাই। হাইট গেলে ইনশাল্লাহ 7 টাকা ইনশাল্লাহ।
সপ্তাহে। ঠিক,
এই পাগলা একটু ঘোর বেটা দাঁড়াস এমন করো।
মাত্র 1400।
হ্যাঁ 1400।
দর্শক এক কথা কত বলবো বলেন, কোয়ালিটি দেখেন, ফুল জেট খাকি জেট চুইঠাল জাবরা খাকি, তাও জাবরা খাকি দর্শক।
খাকি জ্যাক চুইঠাল। জি
চোখগুলা দেখেন দর্শক, এগুলা নিজের বাচ্চা নিজে করবো তো ভাই,
100% নিজের বাসায় দিয়ে মাদি ডিম।
কিন্তু মাদিটা তো ভাই দূরে রাখতে হবে, যে যেমন খালি উল্টাইতেছে।
হ্যাঁ উল্টে যাবো ভাই।
দেখেন দর্শক, এভাবে যদি ঘুরে দেখে তাহলে বলবেন মাথাই নেই।
আমি বললাম না ভাই, হৃদয় ভাইয়ের কবুতর কোয়ালিটি ফুল, দাম রিজনেবল, ঠিক আছে আলহামদুলিল্লাহ দিতে পারি ভাই, খুব ভালো লাগে, খুবই ভালো লাগে, সত্য কথা ভাই।
দেখেন দেখেন, খুবই ভালো লাগে দর্শক, এটা সত্য কথা। কারণ আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন, আপনারা একটা জিনিস খেয়াল করেন, প্রতি ভিডিওতেই কিন্তু একটার পর একটা নতুন নতুন কবুতর আসতেছে।
আমি ভাই প্রত্যেকটা কবুতর আমার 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 পছন্দ না হলে আমি কিনি না, কারণ কি জানেন ভাই, আমার পছন্দ মানে কাস্টমার পছন্দ, ঠিক আছে?
জি জি।
এই কারণে আমি আমার পছন্দের কবুতরগুলো আমি কিনি যাতে সবার পছন্দ হয়।
আচ্ছা, জেড জাবরা খাকি চুইঠাল পেয়ারটা কত চান?
জি পেয়ারটা ভাই দাম চাইলে ভাই 5000 টাকা, যদি কোনো ভাই বোন নিতে চায় কোনো দামাদামি চলবো না, একদম এক rate, fixed rate, final rate, কোনো দাম চলবো না। কারণ ভাই এই কবুতরটা বিক্রি হয়েছিল 200 টাকা অ্যাডভান্স করে উনি নাই হয়ে গেছে।
হারায় গেছে
ওনারা মেসেজ দিই, মেসেজ অ্যান্সার করে না, কিছু করে না ভাই। আমার কাছে যে কবুতর কিনে সবাই বলে দাদি মারা যায়, নানি মারা যায় ভাই, মোরগ আমার সমস্যা না ভাই, আল্লাহ মাল আল্লাহ লেগে গেছে। পেয়ারটা একদম কোনো দামাদামি নেই, একদম 2000 টাকা মাত্র।
মাত্র 2000 টাকা দর্শক। জেড জাবরা খাকি চুইঠাল, তাও খাকি দর্শক, খালি সবুজ গলায় পেয়ে গেলেন।
কমু ভাই, আবার খাকি কবুতর ভাই,
আর আজকে জেড দর্শক দেখেন এই কোয়ালিটির কবুতর
না নিলে মিস ভাই। এই কবুতর আমি আর পাবো নাকি জীবন, আমার মরণটা গ্যারান্টি জি ভাই।
দর্শক, যার নানি দাদি মারা যাবে তারা নিয়েন না, যাদের জীবিত আছে বা যাদের কোনো সমস্যা নাই তারাই নেন,
ভাই আমার কথা একটা, আমি এই কবুতর আর পাবো কিনা আমি জানি না ভাই, নিয়ে পালেন একটা জোড়া ভাই, মাত্র 2000 টাকা।
পালেন দর্শক। মাত্র 2000 টাকা। বড় ভাই ফুটবল দর্শক
জি জি ভাই, ইউ কাকে বলে আর লাল কাকে বলে আর ইউরোপিয়ান টয়লা হরি কাকে বলে দেখেন মাশাআল্লাহ।
দেখেন, দর্শক দেখেন, এইভাবে আপনি একটা স্ক্রিনশট নেন, স্ক্যান করেন, কোয়ালিটি দেখেন।
অন্তত এটা কি কবুতর, নর না মাদি?
কি এত বড় এটা নন না,
ভাই এটা মাদি কবুতর ভাই, এত বড় কবুতর ভাই।
এত বড় কবুতর দর্শক, একদম টকটকা লাল। নিজের বাচ্চা মনে হয় নিজে করে না ভাই?
হ্যাঁ সন্দেহ নাই, সন্দেহ।
দেখেন দর্শক, নিজের বাচ্চা নিজে করে, দেখে বুকের নিচে এরকম ময়লা দর্শক, নিজের বাচ্চা নিজে করে বিদায়।
ভাই নায়িকা দিছি, নায়ক তো আছে ভাই।
দেখেন নায়ক আছে, ছাড়েন না নায়ক,
জি হ্যাঁ, 100% নায়ক ভাই, 100।
লুক লাইক নায়িকা, পুরো রোমান্টিক একটা কাপল। হ্যাঁ একদম দর্শক মাশাআল্লাহ, একদম টকটকা লাল।
হ্যাঁ ভাই, ভাই আমি থাকবো না কিন্তু ভাই আমার লাহোরের গুণগান ভাই মাশাআল্লাহ থাকবো ইনশাআল্লাহ ভাই।
চলবে চলবে দর্শক, দেখেন
এটা আমি বলবো যার যার কাছে আছে ইনশাআল্লাহ অবশ্যই আমার লাহোরের গুণগান গাইবে একদিন হইলো ভাই।
গাইতেই হবে, গাইতেই হবে।
লাহোরের কথা দেখলে আমার কথা মনে করবো যে না ভাই আসলে একটা পেয়ারটা ভাই দাম চাইলে ভাই 5000 টাকা, কোনো ভাই বন্ধু নিতে চাইলে একদম 3500 টাকা, 35 পয়সার লেখা ফোন দিলে ভাই হবে না ভাই।
কত চান ভাই পেয়ারটা আজকে? কাজ হবে না।
এটা একটা কবুতরই ভাই, দেখে কবুতর ফাটা ঝাঁটা কাটা কিছুই নেই,
কবুতরি চুল পরিমাণ কোনো ফাটা ঝাঁটা কাটা ছিঁড়া কোনো কিছু নাই, কিছুই নেই। একদম 3500 টাকা দর্শক।
একদম 3500।
দর্শক এবারও আবারও সেই একই খাসির কলিজা।
জি নায়ক, নায়ক, নায়ক,
এটা নায়ক দর্শক দেখেন, এটা হচ্ছে জেড ব্ল্যাক না, একদম লাহোরির ব্ল্যাকগুলো যেগুলো থাকবে দর্শক, এগুলো কিন্তু এরকম চিকচিক করবে, এটা একটু খেয়াল রাখবেন।
একদম জেড ব্ল্যাক
দেখেন এটাও তো ইউরোপিয়ান টয় লাহোরি।
ইউরোপিয়ান টয়লার শর্টলেসের এটা
আপনি একটা কথা বলেন যে এত সুন্দর কোয়ালিটির কবুতরগুলো আপনি কালেকশন করেন কিভাবে?
ভাই। আপনি ভাই আপনার দর্শকের দোয়া পাই ভাই। নায়িকা
কোয়ালিটিগুলো দেখেন খালি, খালি পায়ের ফেদার, ওর হাঁটা চলা, ওর you shape, এগুলা দেখে কবুতর ক্রয় করবেন দর্শক।
জি অবশ্যই,
ঠোঁটেও কোনো কাটা ছাটা কাট কালো টালো কোনো কিছু নাই দর্শক।
কিচ্ছু নাই ভাই, কিচ্ছু নাই, একদম
দেখেন টাকা দিয়ে কবুতর নেবেন, অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন।
বুঝে নিবেন।
100 100 মার্কিং, এখানে কোনো 90, 95 বা 99ও কোনো কিছু না, পুরো 100-এ 100।
100-এ 100।
কত চান ভাই জোড়াটা আজকে?
এই পেয়ারটা একদম 3500 টাকা, 35 পয়সা কম হইব না,
একদম 3500, 35 পয়সাও কম হবে না।
পয়সাও কম হইব না, কারণ এগুলা ভাই কোয়ালিটি ভাই, ঠিক আছে, কোয়ালিটি রাখেন ঘরে রাখলে বুঝবেন এগুলা কি কোয়ালিটি,
এগুলো পুরো শো পিস একটা মার্শাল্লাহ। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন ভাই?
একদম লিখিত গ্যারান্টি ইনশাআল্লাহ।
লিখিত গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র 3500 টাকা দর্শক।
500 টাকা।
পায়ের ফেদারগুলা কি টানা দিছে খালি দেখেন, কোয়ালিটি, আল্লাহর কুদরতি সৃষ্টি,
মল্টিং এ আছে ভাই, এখনই কালার মল্টিংটা কমপ্লিট হলে কি হবে ভাই, পুতুল পুতুল পুতুল
চিকচিক করবো পুরা পুরা পুতুল মাশাআল্লাহ। পাগল বানা ছেড়ে দিবে আজকে দর্শক।
নায়ক নায়ক
হৃদয় ভাই মনে আজকে ভিডিও করার আগেই পণ করছে যে না আজকে পাগল বানা দর্শকদের ছেড়ে দিব, সাথে আলামিন ভাই তো আছি।
নায়ক ওটা।
ব্লুবার টয়লাহরি দেখেন, একটু ঘুরুক, ঘুরলেই দেখাবো না দর্শক।
হুম হুম
দেখেন এটা নটটা,
জি হ্যাঁ,
এই যে ফাইজলামি কম করো, এই যে দেখেন দর্শক পুরো 100 100 মাশাআল্লাহ।
কোন ফাইল করবো।
নাইকা
নায়িকা ভিলেন দেবে একটু পরে।
বাপটা কি ধরছে, একটু আবার ভিলেনও দিবেন আবার দর্শক, ভিলেনও আছে, নায়ক নায়িকা থাকবে, ভিলেন থাকবে না। একটু ঘুরো, তোমার মার্কিংটা দেখাও। এই যে দেখেন দর্শক, এটাও তো 100% একদম ব্লুবার টয়লাহরি।
একদম একদম ভাই। জি
কোনো ভাই যদি নেয়
আজকে একবার হস্তা রেট ভাই, মাত্র 2500 টাকা।
এই লোকটা তো দর্শক দেখেন ব্লু বার টয় লাহোরি মাত্র 2500 টাকা।
দিলাম।
দর্শক ডিম বাচ্চা নিজে নিজে করবে,
জি জি, ডিম বাচ্চা নিজেই করবে, একদম ইয়ং বার্ড, এটা দুইবার ডিম বাচ্চা করছে, এটা নিজে নিজে ডিম বাচ্চা করবে।
মানে যতদিন বেঁচে থাকবে ততদিন সার্ভিস দিয়ে যাবে।
জি ইনশাআল্লাহ।
দর্শক দেখেন পায়ের ফেদারটা কি টানাটা দিছে।
জি
ঠিক আছে বড় ভাই, গ্রেবার
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাইয়া,
ভাইয়া খেলে খালি। দর্শক সব নতুন কালেকশন দর্শক, এক একটার চাইতে এক একটা সুন্দর।
সব নতুন কালেকশন, সব নতুন কালেকশন।
এটা হচ্ছে আজকে আমরা 4 নাম্বার ইউরোপিয়ান টয় লাহোরি দেখলাম, ব্ল্যাক দেখলাম, রেড দেখলাম, ব্লু বার দেখলাম, এখন গ্রেবার লাহোরি।
জি জি
কোয়ালিটিগুলা দেখেন খালি মাশাআল্লাহ, কত বড় সাইজ, পুরা জাম্বু।
জি, সাইজ যেমন সবকিছু আলহামদুলিল্লাহ 100 100,
আলহামদুলিল্লাহ পুরা 100 100। বড় ভাই কত চান?
একদম 2500 ভাই, মাত্র সদাই বিদায় অফার, মাত্র 2500, একদম স্টাম্প গ্যারান্টি ইনশাআল্লাহ।
মাত্র মাত্র 2500। ডিম বাচ্চা তো গ্যারান্টি আছে। ঠিক আছে হৃদয় ভাই, আজকে কিন্তু ভাই স্বীকার করতে হবে, করতে পান ভাই সব কবুতর বলেন।
হ্যাঁ ভাইয়া,
দর্শক হৃদয় ভাইয়ের হাতেই থাকুক কবুতরটা, চোখটা দেখাই, আনার চোখ দেখেন বলে না, এই হচ্ছে আনার চোখ
ভাই দর্শকটা এত ভালোবাসতে তো ভাই আনতে তো ভাই, জ্যাম তো ভাই 700 মতো তার মধ্যে পার দিয়ে আনতে ভাই।
দেখেন, আনতেই হবে। আর সবসময় তো একটা কথা বলি, হৃদয় ভাই মানেই একদম 100% টপ কোয়ালিটি কবুতর। এটা কি কবুতর ভাই?
ভাই এটা হোয়াইট রেসার ভাই, ব্যালেন্স দেখবেন
হোয়াইট রেসার। দর্শক আমি হ্যাঁ অবশ্যই ব্যালেন্স দেখবো না, আরে টাকাতে নিব না। দর্শক মঙ্গল গ্রহে চলে গেছে লেজ, সবসময় উপরের দিকে থাকে। এটা কি লং ডিস্টেন্সের?
একদম লং এর কবুতর ভাই, 100% লং, মাত্র 9 পরে আছে ভাই কবুতর।
মাত্র মাত্র 9 পরে আছে হোয়াইট রেসার।
জি হোয়াইট রেসার
দর্শক নর্মাদি কোনটা?
ভাই, এই যে পিছনের, যেটা এটা হলো মাদি, সামনেরটা হলো নর।
নর।
জি
এগুলা কি ছাড়াই পালা যাবে না টাটা ভাবে দিয়ে দেবে?
না ভাই, এগুলো ছেড়ে পালতে পারবো না ভাই, এগুলো ফ্লাই করানো কবুতর ভাই, এগুলো ভাই সব টস করানো কবুতর, টস করা কবুতর ভাই, এগুলো হচ্ছে পার্সোনাল রেস করাইছে, এগুলো টস করা ছাড়া ছাড়ি, এগুলো চাইছিল রেসে দিব, কিন্তু ভাই এটা ভাই রেসে দিতে পারবো না ভাই, কারণ ট্যাগ নেই।
এগুলো হচ্ছে টস করানো কবুতর, এগুলো হচ্ছে এগুলো ট্যাগ নাই। দর্শক কত চান পেয়ারটা আজকে?
ট্যাগ নেই, রেসে দিতে পারবো না। পেয়ারটা দাম ভাই, দাম চাইলে 5000 টাকা, এই কবুতর এখন 12-14 হাজার টাকা বিক্রি হয়, একদম কোনো দামাদামি চলবো না ভাই, আপনি আইসেন একদম 3000 টাকা, একদম 3 পয়সা করে ভাই।
একদম 3000 টাকা।
এইটা একটা কবুতরই ভাই, কবুতরটার নর্মালি সেম খোমা, ওর কালার, ওর কম্বিনেশন সব কিছু সেম, কার্বন কপি একবার ধরতে গেলে চল, একদম 3000 টাকা ভাই, যারা চিনবো তারাই কিনবে এই কবুতর ভাই।
হুম হুম সে সব কিছু একদম কার্বন কপি, একদম 3000 টাকা। ঠিক আছে, সরাসরি পাকিস্তানে ল্যান্ড করে ফেলছে দর্শক।
জি খালি খালি সাকি সাকি কয় না, 10 নম্বর সাকি আজকে দেয় আমার 10 নম্বর সাকি ধারে কয়, যদি কয় কেউ ভেজাল ব্রিড, ঠিক আছে, তারা এই কবুতরটা গিফট দিল লাগে 5000 টাকা সহ গিফট করবে।
কি কবুতর ভাই? 10 নাম্বার সাক। হুম হুম দর্শক একদম ক্রিম চোখের কবুতর
নর্মালি হুবহু কার্বন কপি চলে।
দেখেন, একেবারে ক্রিম চোখের কবুতর দর্শক দেখছেন,
10 নম্বর সাকি টাকি কয় না, খালি এলো 10 নম্বর সাকি ধারে।
দেখেন দর্শক ভাই বাসটাস আছে কিছু?
না ভাই বাস নাই ভাই, ওর সাথে মাদি আছে ভাই, বাস নাই।
বাস নাই, এটা বাস নাই।
বন্ধু তুমি আর আমি কান্দে ধরে হাত মার ঘুরবো।
দেখেন বন্ধু কান্দেদের হাঁটবো আর ঘুরবো।
হ্যাঁ পাগলা দাঁড়া, পরে ডাক দে, মানুষটা করে দেখবো।
দেখেন দর্শক স্ট্যান্ডিং দেখেন দর্শক, পাকিস্তানি কবুতর স্ট্যান্ডিং দেখবেন। 10 নাম্বার সাকি,
একদম র বিটে 10 নম্বর সাকি কবুতর, এটা বাপ মা ডাইরেক্ট ইম্পোর্ট করা ভাই, এক ডাইরেক্ট ইম্পোর্টেড ভাই।
একদম ড্রবিডের 10, বাপমা ডাইরেক্ট ইম্পোর্ট করা। দেখেন দর্শক বাপমা ডাইরেক্ট ইম্পোর্ট করা কবুতর। কত চান ভাই জোড়াটা?
ভাই চোখ দুটো এত সুন্দর ভাই, এত সুন্দর চোখ দুটার দিকে ভাই সারাদিন তাকায় থাকলো ভাই মনে করে ভাই মন ভরবো না ভাই, এত সুন্দর চোখ দুটা ভাই।
একেবারে ক্রিম চোখের তো, একেবারে ক্রিম চোখের। কতক্ষণ উড়বে কবুতরগুলো?
ভাই এগুলা ভাই 10 ঘন্টা প্লাস একবারে লিখিত খালি লয়ে যাবেন আমার থেকে, ঠিক আছে? লিখিত লয়ে যাবেন যে ভাই 10 ঘন্টা প্লাস কবুতর।
কত চাইলেন?
এই পেয়ারটা খুবই স্পেশাল একটা পেয়ার, পেয়ারটা দাম চাইলে 10,000 টাকা ভাই, ঠিক আছে? কোনো ভাই বন্ধু নিতে চায় একদম 6,000 টাকা, 6 পয়সা কম হইব না ভাই, একদম 6,000 টাকা কম হইব না।
একদম 6000 টাকা, 6 পয়সাও কম হবে না দর্শক।
এটা একদম অরিজিনাল রবিটা 10 নম্বর সাকি কবুতর,
10 নম্বর সাকি কবুতর দর্শক। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
একবারে লিখিত গ্যারান্টি দিব ভাই এটা।
ওকে। হৃদয় ভাই কি দিলেন এটা?
হ্যাঁ ভাই একদম ভাই পেন্সিল পেন্সিল।
অনেক চিকন, এ কি স্বাস্থ্য এরকম নাকি জন্মগতভাবে এরকম?
ভাই এগুলা ভাই জন্মগত ভাবে এরকম ভাই, এটি ভাই আপনি যাই খাওয়ান ভাই, এটি মোটার হইব না।
মোটা আর হবে না, গরুর ট্যাবলেট খেলে মোটা হইব না।
জি এটা ভাই রয়্যাল টেডি ভাই,
রয়্যাল টেডি। আচ্ছা দর্শক, রয়্যাল টেডি কবুতর আপনারা সবাই জানেন যে চিকন হয়। আমি একটু চোখটা দেখাবো ভাই।
অবশ্যই why not.
কি ধরলেন এটা?
এটা মাদিটা ভাই,
মাদিটা দর্শক, রয়্যাল টেডি কবুতর। রয়্যাল টেডি কবুতর কিন্তু বিভিন্ন কালারের হয় দর্শক, কিন্তু ফেক্টটা হচ্ছে চোখ।
ভাই কালারটা ফ্যাক্ট না ভাই, চোখ হলো মেন কবুতরের।
দেখেন, দেখছেন চোখটা, দেখছেন একেবারে ক্রিম চোখের কবুতর, একদম চিকন একটা কবুতর।
জি একদম চিকন একটা কবুতর ভাই, নর্মালি সেম চোখের কবুতর ভাই, সমস্যা নেই, সেম এক।
নর্মালি সেম চোখের কবুতর না, দাঁড়াইছে কিভাবে দেখেন কবুতরগুলো। কত চান ভাই পেয়ারটা আজকে?
ভয় পাইতেছে নটটা ভাই।
কত চান পেয়ারটা?
পেয়ারটা যদি কোন ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামি চলবো না, একদম দাম চাইতাম 5,000 জানা আছে 3,500 টাকা দিয়ে দিলাম, মাত্র 3,500 টাকা দিলাম।
মাত্র 3500 টাকায় রয়্যাল টেডি কবুতর।
দেখ মাদি দাঁড়াইছে কি ভাই, মাদির দামই আছে 5,000 টাকা,
দেখেন পুরো জাবরা স্টাইলের।
জাবরা 3500।
মাত্র 3500। ওকে বড় ভাই কি দিলেন এটা?
হ্যাঁ ভাই খুঁটি, খুঁটি বাঁশের খুঁটি।
খুঁটি, বাঁশের খুঁটি, 35।
জি 35 ভাই, নটটা আলি হলো 35 আর মাদির হলো 35।
দর্শক নটটা হচ্ছে আলিওয়ালা 35 আর মাদিটা হচ্ছে 35।
জি 35। জি
দর্শক আমি কিন্তু চোখটা আপনাদের একটু দেখায় দিব। দেখেন এটা মাদিটা, এটা হচ্ছে নটটা, নটটা আলিওয়ালা আর মাদিটা হচ্ছে 35।
35।
এগুলো উড়ার গ্যারান্টি আছে না?
হ্যাঁ ভাই আপনার কাছে ভাই ইস্টাম আমি লিখতে দিই জোড়াটা ভাই একদম কোনো দামাদামি চলবো না, একদম 6,000 টাকা।
কত চান জোড়াটা আজকে? একদম 6000,
না ভাই একদম 3,000 টাকা। এই 35 মাদিটা গিফট,
একদম 3000 টাকা, সাথে 35 মাদিটা একেবারে গিফট।
গিফট গিফট
দর্শক এই 35 মাদিটা একেবারে ফ্রি এই জোড়াটা একসাথে নিলে।
একদম জি ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন,
ফ্রি নিলেও 3,000, না নিলেও 3,000, একটা মাদি যেমনে খুশি এমনি
কিন্তু দুইটা মাদি একটা নর কিন্তু দর্শক এখানে যেমনে খুশি এমনি নেবেন, মাত্র 3000 টাকা দর্শক।
3,000 টাকা,
মাশাআল্লাহ ডিম বাচ্চা করা।
একদম ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
ওকে হৃদয় ভাই
এই যে ভাইয়া, হ্যাঁ
কি ভাই ওরে দাঁড়ানো কারে বলে দর্শক, দাঁড়ানো দেখ, তুমি পরে ডাকো না, তোমার দাঁড়ানোটা দেখাও না আগে।
তুমি এমন করো কে ভাতিজা
দেখেন খালি, ওরে দাঁড়াইছে কি, মাশাল্লাহ মাশাল্লাহ। কি কবুতর ভাই?
ভাই? এটা ভাই সাপি টেডি কবুতর।
এটা হচ্ছে সাকি টেডি কবুতর। আহ আরে, মানে হাঁটুর ভিতরে কোনো বাজ নাই,
বাস থাকবো করতে ভাই, রবিটের কবুতর কোনো সময় বাস থাকে না ভাই।
রবিডের কবুতর কখনো বাজ থাকে না দর্শক।
না ভাই,
দেখেন কত চান ভাই জোড়াটা আজকে সাকি টেডি?
জোড়াটা কোনো ভাই বোনের নিতে চাইলে কোনো দাম যাবে না, একদম 3500 টাকা, 35 পয়সা কমে।
একদম 3500 টাকা, 35 পয়সাও দর্শক কম হবে না কবুতরের,
ওরা যদি গ্যারান্টি চায় খালি খালি ইসলাম লিয়ে আমি খালি কয়ে দেবো এই কয় ঘন্টা উঠবো, এই কয় ঘন্টা উঠতে বাধ্য।
বাধ্য।
দেখেন মাদি কয়টা সিল মারা কবুতর খালি দেন, চিন্তা করেন মাদিটারে।
দেখেন দর্শক
এই মাদি টুর্নামেন্টে উঠছে, মাদি কবুতর, হ্যাঁ টুর্নামেন্টে উঠছে, একদম লিখিত গ্যারান্টি দিয়ে দেবো।
এটা। আচ্ছা, ডিম বাচ্চা করবে না? ঠিক আছে দর্শক, আজকে কবুতরগুলো চোখ দেখছেন, পাকিস্তানি কবুতর, প্রতিটা কবুতরই আপনার ক্রিম চোখের কবুতর। এটা নর না মাদি ভাই?
নর কবুতর ভাই, 10 নম্বর সাকি যেটা কবুতর,
নর কবুতর। 10 নম্বর সাকি টেডি নর কবুতর দর্শক। স্ট্যান্ডিংটা দেখেন, পাকিস্তানি কবুতর যারাই পালেন না কেন, যারা
এগুলো ভাই টুর্নামেন্ট উড়ানো কবুতর ভাই।
এগুলা এই যে দেখেন বুকের নিচে রং মারা কিন্তু দর্শক।
হুম হুম ভাই অবশ্যই টুর্নামেন্ট উড়ানো কবুতর। জি
সিঙ্গেল মাদি নাই।
জি সিঙ্গেল নর কবুতর ভাই। না মাদি নেই ভাই, মাদি থাকলে পালতাম এই কবুতর, আমি বেচতাম না এটা ভাই, একদম কঠিন লেভেলের কবুতর ভাই।
কত চান নটটা? কারণ সাপপিটের তো পুরো সাপপিটের। কত চান নটটা?
নটটা দাম চাইলে ভাই এটা খুব স্পেশাল not, না দাম চাইলে 5000, যদি কোনো ভাই বন্ধু নিচ্ছে একদম 1500, একদম 1500, 15 পয়সা কম হবে না ভাই, এটা কবুতরই ভাই।
একদম 1500, একদম একদম 1500, 15 পয়সাও দর্শক কম হবে না। বড় ভাই হোয়াইট ট্রেসার নর না মাদি?
হ্যাঁ ভাই, হ্যাঁ বড় ভাই, মাদি কবুতর ভাই,
হোয়াইট ট্রেসার মাদি কবুতর দর্শক, কারো কাছে সিঙ্গেল নর থাকলে মাদিটা কালেকশন করতে পারেন।
কালার শুকনো নিতে হবে অবশ্যই, একদম 1000, একদম রানিং মাদি, ডিম বাচ্চা স্টাম্প গ্যারান্টি ইনশাআল্লাহ।
কত চান মাদিটা? একদম 1000। রানিং মাদি, রানিং মাদি দর্শক, একদম 1000। ডিম বাচ্চা স্ট্যাম্প গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। বড় ভাই আফসান গ্রিজেল, মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, ভাই এটা পালতে দেবে স্টুডেন্ট আছে।
আজকে স্টুডেন্টের পালতে দিবেন? যেটা ছটফট করে পলাইতে চায় এটা কি নর?
এটা নর, ওটা মাদি, একদম রানিং পেয়ার, 100% প্লাস।
আর এই যে ভিতরটা মাদি, রানিং পেয়ার, রেস করা যাবে দর্শক। আফসান গ্রিজেল রেসার, এটা মাদিটা, এটা নরটা। ডিম বাচ্চা করা না ভাই?
জি একদম ভাই স্টুডেন্ট বাইরে ভাই পালতে দিলাম ভাই, এটা স্টুডেন্ট ভাই নিয়েন, আমি অনেক খুশি হবো, ঠিক আছে?
কত চান ভাই জোড়াটা আজকে? হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাত্র 1000 শুধু স্টুডেন্টের জন্য দর্শক।
মাত্র 1000 টাকা, 1000 ভাই, বাইরে শুধু স্টুডেন্টের জন্য।
আজকে আফসান গ্রিজেল পেয়ারটা মাত্র 1000 টাকা। স্টুডেন্ট ভাই যারা এই ভিডিওটা দেখতেছেন আপনাদের জন্য এই একটা অফার, মাত্র 1000 টাকায় আফসান গ্রিজেল রানিং পেয়ার।
জি পেয়ার।
বড় ভাই কি দিলেন এটা?
জি ভাই, ভাই টেডি কবুতর ভাই,
টেডি কবুতর দর্শক, উড়বে কেমন?
ভাই এটা উড়বে ভাই, প্রচুর উড়বে ভাই এইসব কবুতর ভাই।
দেখেন টেডি কবুতর, এটা হচ্ছে নর, এটা মাদি।
হ্যাঁ এটা হচ্ছে মাদি, জোড়াটা একদম 1000 টাকা ভাই।
কত চান ভাই জোড়াটা? মাত্র 1000 টাকা।
ভাই
দর্শক স্টুডেন্ট বলছে না স্টুডেন্ট অফার আজকে, এই যে স্টুডেন্ট অফারদের জন্য আরেক জোড়া টেডি কবুতর হৃদয় ভাই দিয়ে দিল মাত্র 1000 টাকা।
1000 টাকা
ডিম বাচ্চা ঠিকঠাক তো ভাই?
ভাই। তুমি মাদিরা 7 পরে 8 পরে আছে, আর নটটা হলো ভাই 10 পর কমপ্লিট করা।
আরে 7 পরে থাকুক আর 6 পরে থাকুক, মাত্র 1000 টাকা জোড়া।
হ্যাঁ ভাই, ভাই এইগুলো ভাই স্টুডেন্টের জন্য ভাই, ভাই স্টুডেন্ট ভাইরা নিয়েন পাইলেন ভাই, আমার দোয়া করেন আমার জন্য।
এত টানা পায়ের কবুতর স্টুডেন্ট ভাইদের জন্য দেখেন দর্শক, যারা স্টুডেন্ট আছে তারাই কবুতরগুলো নেন, মাত্র 1000 টাকা। বড় ভাই এটা কি ভাই?
হ্যাঁ ভাই, এটা রেসার কবুতর ভাই।
এটা কি গ্রিন চোখ?
জি
চোখটা দেখছেন দর্শক, গ্রিন চোখে তিনটা লেয়ার আসছে চোখটার ভিতরে।
জি, নর কবুতর ভাই।
নর না মাদি? নর কবুতর দর্শক, মাক্সি রেসার নর কবুতর অরিজিনাল।
জি, অরিজিনাল রেসার কবুতর, ক্লাবের ট্যাগ লাগানো আছে, মাত্র 800 টাকা।
দেখেন দেখেন মাত্র 800 টাকা, তাও ক্লাবের ট্যাগ লাগানো।
জি আজকে দিলাম ভাই, আজকে ভাই এগুলো লাস্টের অফার দিলাম, এগুলো পালুক তো।
পালেন দর্শক, এগুলো হচ্ছে লাস্টের অফার, পালেন এগুলা।
জি পালুক পালুক।
দেখেন কিভাবে পালাইতে চায় খালি, মাত্র 800 টাকা। চোখটা তো দেখাই দিলাম দর্শক, ক্লাবের কবুতর। মাশাআল্লাহ বড় ভাই।
এটা কি করবেন, পুতুল করবেন না কি করবেন আপনি কোন?
দর্শক দেখেন ইয়েলো লাহোরি, একদম টকটকা লাল গিয়ারে, ঠোঁটটা পর্যন্ত লাল, কিন্তু বডিটা কিন্তু এই যে এদিকে এদিকে দিয়ে দিই দেখেন, এই যে দেখেন এই কি অ্যাক্টিভ নর কবুতর না ভাই?
লাল। জি,
এই যে দর্শক দেখেন একদম কাঁচা হলুদের মতো। এবার এই পাশের মার্কিংটা দেখেন,
কারোর কাছে যদি মাদি থাকে আমাকে দিয়েন ভাই, আমি কিনবো।
মাদি থাকলে কিনবেন, নর থাকলে বেচবেন।
নর আমার কাছে আছে, মাদি থাকলে কিনবো, নরটা আমি বিক্রি করবো।
আচ্ছা নরটা কত চান?
একদম 2000 নটটা, একদম 2000 টাকা।
একদম 2000 টাকা দর্শক। কোয়ালিটি দেখেন,
এটার লাগে ভাই নর, এটার লাগে একটা মাদি মিলাইলে এটা জোড়া বেচতাম 15,000 টাকা ভাই। তো 15,000 টাকা 15 পয়সা কম বেচতাম না, এটা একটা কবুতরই ভাই,
কালারটা দেখেন, দেখেন কালারটা খালি দেখেন, কোনো মিসমার্কিং নেই, একদম 100-এ 100 মার্কিং, একদম ইউ শেপে।
একদম ইউজ শেপ।
কিন্তু এ তো যে পরিমাণ অ্যাক্টিভ ওর হাতেই দেওয়া যেতেছে না, পুরো পাগলা গরুর মতো একটা। মাত্র 2000 টাকা।
2000 টাকা।
বড় ভাই ব্লু বার্লেস
জি ভাই, ব্লু বার্লেস ইউরোপিয়ান টয়লা হরি নর কবুতর,
ইউরোপিয়ান টয়লাহরি নর কবুতর। দর্শক পায়ের ফেদারটা দেখেন, পায়ের ফেদার ভাঙা, তারপরেও এত বড়, তারপরে এই অবস্থা।
ভাঙা ভাই পায়ের ফেদার, তারপরে এই অবস্থা দেখেন।
কারো কাছে মাদি থাকলে নটটা নিতে পারেন, যে কোনো লাহোরি মাদি থাকবে এই নটটা নিয়ে জোড়া দেন, কাজে দিবে।
জি ওই যে এটা একদম কোনো দামাদামি চলবো না ভাই।
কত চান নটটা ভাই? এগুলা কি ভাই?
ভাই এগুলা খেলা খেলতে থাক ভাই, করেন না, শরম পায় ওরা, শরম পায় ওরা, লজ্জা পায়।
চরিত্রহীন কবুতর, পুরাই হৃদয় ভাইয়ের মতো। কত চান নটটা ভাই?
একদম 1200।
একদম 1200। দর্শক দেখেন কবুতর ওইটা বাদ, এটা দেখেন কত দ্রুত সময়ের ভিতরে যেটা ডিম দিবে।
তাড়াতাড়ি লয়ে যান আর ডিম লন।
হৃদয় ভাই তো মাত্র 7 দিন বলছে, আমার তো মনে হয় এর আগেই দিয়ে দিবে। না আমরা দেখবো না, আমাদের লজ্জা লাগতেছে। কত চান ভাই নটটা?
একদম 1200।
একদম 1200 টাকা। দর্শক যাদের পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।